মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বে দারুণ পারফরম্যান্স করেছে বাংলাদেশ। প্রথম পাঁচ ম্যাচেই মূল পর্বের টিকিট নিশ্চিত করে নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বাধীন দল। এরপর নিয়ম রক্ষার শেষ দুই ম্যাচেও জয়ের ধারায় কোনো ছেদ পড়েনি। বাছাই পর্বের সপ্তম ও শেষ ম্যাচে নেদারল্যান্ডসকে ৭ উইকেটে হারিয়ে আসর শেষ করেছে বাংলাদেশ। এই জয়ের মধ্য দিয়ে বাছাই পর্বে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার কর্তৃত্ব অর্জন করেছে টাইগার্সরা। সামনে অপেক্ষা বড় মঞ্চের চ্যালেঞ্জ। আগামী জুন ও জুলাইয়ে ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে অংশ নেবে মোট ১২টি দল। ১২ জুন শুরু হওয়া এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে ৫ জুলাই ঐতিহ্যবাহী লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। পুরো বিশ্বকাপে ৭টি ভেন্যুতে মাঠে গড়াবে মোট ৩৩ ম্যাচে। বাংলাদেশ দলের আত্মবিশ্বাসী পারফরমেন্সে বিশ্বকাপের আগে আশাবাদী হয়ে উঠেছেন ক্রিকেট প্রেমীরা।